আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কি অবস্থা, কেমন আছেন গাইস? আশা করি ভালো আছেন। তো দেখেন, এই যে সকালে আসছি, সকাল ছয়টা বাজে আসছি। ছয়টা বাজে আইসা এরা ফোন দিছে অমুক জায়গায় যাও, গেলাম। আবার আসছি, আবার ফোন দিছে, বলে অমুক জায়গায় যাও, আসলাম। আবার আসছি, এখন বলতেছে পেপার নিয়ে যাও ওই মক্তবে, গেলাম। এখন আসলাম, এখন আরেকটা পেপার ধরা দিছে, বলে দেখো আজকে যদি যাও তো যাইতে পারো, আর যদি না যাও তা কালকে সকালে। রিজার্ভও একটা রাইখা দিছে, তো কি আর করা আছে, রিজার্ভও রাইখা দিছে। তা আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে তো কালকে সকালে আবার যাবো ইনশাআল্লাহ। মানে তাদের একসাথে দিত না ব্যাপারগুলি, একসাথে দিব না, বলে অমুক টাইমে দশটা বাজে যাও তুমি নিয়ে যাও। তারা দিব কি বিভিন্ন টাইমে দিব। এখন বিভিন্ন টাইমে তুমি যেখানে থাকো না কেন আয়সা নিয়ে যেতে হবে। এই হলো পরিস্থিতি, এই হলো ডিউটি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দোয়া করি।